কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন পৃথিবীর উচ্চতম পোস্ট অফিস হিক্কিমে। উচ্চতা চার হাজার চারশো চল্লিশ মিটার বা চোদ্দো হাজার পাঁচশো সাতষট্টি ফুট। উনিশশো তিরাশি সালের পাঁচই নভেম্বর এই পোস্ট অফিসের উদ্বোধন করা হয়। পাহাড়ের উপরে অবস্থিত এই পোস্ট অফিস থেকে হিক্কিম গ্রামের ভিউ ছিল কিছুটা এই রকম। লাংজা ও কমিকের মতোই রুক্ষ শীতল মরুভূমির মাঝে এই গ্রাম। নিজ গুণেই এই গ্রামের নাম উঠে এসেছে লিমকা বুক অফ রেকর্ডের পাতায়। এখানেও মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও পশুপালন। চারিদিকে রুক্ষতার মাঝে হিক্কিম যেন এক টুকরো প্রাণের সঞ্চার করেছে। এই দোকানটিতে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের পিকচার পোস্টকার্ড ও ফ্রিজ ম্যাগনেট। এখান থেকেই পোস্টকার্ড কিনে সবাই নিজের ঠিকানায় পোস্ট করছিল। আর ইনিই হলেন এখানকার পোস্টমাস্টার রিনচেং সেরিং, যিনি উনিশশো তিরাশি সাল থেকে এখনো পর্যন্ত এখানে কাজ করে চলেছেন। কি মনাস্ট্রির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি পরের শর্টসে। টাটা।